রাজ্যের বিভিন্ন জায়গায় ছাত্র শিক্ষকদের আন্দোলনে লাঠিচার্জ করলে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে আজকে জেলায় থানায় বিক্ষোভে ডেপুটেশনে আপনিও সামিল হন। ইনকলাব জিন্দাবাদ। এসইউসিআই রাজ্যের বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণ শিক্ষক আন্দোলনে পুলিশ লাঠিচার্জ করলে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। শিক্ষকদের লাঠি পেটা করার কেন? পুলিশ তুমি জবাব দাও।
চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে মেদিনীপুর শহরে কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ দেখালো SUCI কর্মী সমর্থকেরা। রাজ্য জুড়ে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, পাশাপাশি মুখ্যমন্ত্রীর দ্বিচারিতার প্রতিবাদে ও দোষী পুলিশের শাস্তির দাবিতে সারা বাংলা জুড়ে প্রতিবাদের দিবসের ডাক দিয়ে থানায় বিক্ষোভ কর্মসূচি পালন করলো SUCI. পাশাপাশি যোগ্য শিক্ষকদের পুনর্বহালের দাবি জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে।
যে গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে যোগ্য অযোগ্য বিচার না করেই যেভাবে চাকরি হারিয়েছেন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা, তার প্রতিবাদে আন্দোলনে তারা ফেটে পড়েছেন। এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে অদ্ভুত বিষয়, মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন আমি যোগ্য এবং অযোগ্য উভয়ের পক্ষে। এই ঘটনার পর এবং তাদের কাছে তা নিয়ে অমানবিক আবেদন রেখেছেন যে আপনারা ওই বিপর্যয়ের সামনে আপনারা স্বেচ্ছাশ্রম দিন, স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করুন। এরপরে আপনারা দেখেছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তারা বিক্ষোভে ফেটে পড়ে, জেলায় জেলায় তারা নানা রকম কর্মসূচি, ডিআই অফিসে, আমাদের এই মেদিনীপুরের ডিআই অফিসে গত দুদিন ধরে তালা লাগিয়ে দেয়, অবরোধ কর্মসূচি করে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় করে। এবং কসবাতে যখন তারা এই প্রোগ্রাম করছিল, সেই প্রোগ্রামে পুলিশ যে নৃশংসভাবে অত্যাচার করেছে, শিক্ষকদের অবমাননা করেছে, পেটে লাথি মেরেছে, লাঠি পেটা করেছে, মেয়েদেরকে ফেলে দিয়ে মেরেছে।
বন্ধুগণ, আপনারা এতক্ষণ ধরে শুনছেন
এই পুলিশি ঘটনা আমরা বহুদিন ধরেই ন্যায়সঙ্গত আন্দোলনে দেখছি, আমাদের ছাত্রদের উপরে হয়েছে।
গত তিন তারিখ থেকে আজ পর্যন্ত পশ্চিম বাংলায়
ফলে এই নৃশংস ঘটনার প্রতিবাদে আমরা যেরকম এই শিক্ষকদের আন্দোলনের পাশে পূর্ণ সমর্থন নিয়ে আছে আমাদের দল, পাশাপাশি পুলিশের এই বর্বরোচিত আক্রমণ, পুলিশের এই নিন্দনীয় ঘটনা আমরা প্রতিবাদ জানিয়ে আজকে সারা রাজ্যের জেলায় জেলায় এবং এই ধরনের থানায় আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে।
এগারো তারিখ থেকে পশ্চিম বাংলায় যে ঘটনা ঘটে চলেছে, যার প্রেক্ষিতে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা। পুলিশ মন্ত্রী জবাব দাও। শিক্ষকদের আন্দোলনে পুলিশের হস্তক্ষেপ কেন? পুলিশ তুমি জবাব দাও। শিক্ষকদের বুকে লাঠি পেটে করলে কেন? পুলিশ তুমি জবাব দাও।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।